দিল্লি বিধানসভার শুরুতেই দ্বন্দ্বে বিজেপি আপ। ক্যাগ রিপোর্ট ঘিরে হুলস্থুল কাণ্ড দিল্লি বিধানসভায়। সা*সপেন্ড প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশী সহ আপের পনেরো বিধায়ক। আপের আবগারি কেলেঙ্কারির ক্যাগ রিপোর্ট পেশ করেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। সিএজি রিপোর্টে দু হাজার দুই কোটির রাজস্ব ক্ষতির উল্লেখ। দিল্লি বিধানসভা থেকে মার্শাল ডেকে বার করে দেওয়া হলো প্রাক্তন মুখ্যমন্ত্রী আতিশী সহ আপ বিধায়কদের। মঙ্গলবার অধিবেশনের শুরু থেকেই বিজেপির বিরুদ্ধে টানা স্লোগান চালাতে দেখা যায় আপকে। অধ্যক্ষ থামানোর চেষ্টা করলেও তাতে কান দেননি আপ বিধায়করা। দুপুর পর্যন্ত বিধানসভা অধিবেশন মুলতবি করে দেন স্পিকার বিজেন্দ্র গুপ্তা। বিজেপির দিল্লি দখলের পর অধিবেশনের দ্বিতীয় দিনে তুমুল হট্টগোল বেঁধে গেল বিধানসভায়। নতুন সরকার গড়ার পরে আপের শেষ দেখা নেওয়ার হুঁশিয়ারিটা পদ্ম শিবির দিয়ে দিয়েছিল। এবার সেই শেষ দেখার পর্বই যেন শুরু হলো রাজধানীর বুকে। নির্বাচনের সময় থেকে বিজেপি সুর চড়িয়েছিল যে ক্ষমতায় এলে আপের একাধিক কেলেঙ্কারির ক্যাগ বা সিএজি রিপোর্ট প্রকাশ্যে আনবে তারা। আর সেই কথা মতোই কাজে নেমে পড়েছে পদ্ম শিবির। বিধানসভায় আয়োজিত তিন দিনের বিশেষ অধিবেশনে আপের আমলে ঘটা সেই আবগারি কেলেঙ্কারি নিয়ে ক্যাগ রিপোর্ট পেশ করলো তারা। সেই রিপোর্ট ঘিরে তুমুল হইচই বিরোধী দল আম আদমি পার্টির বিধায়কদের। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান বিরোধী দলনেতা আতিশী মার্লেনা সহ পনেরো জন আপের বিধায়ককে শুধু মঙ্গলবারের অধিবেশনের জন্য সা*সপেন্ড করা হলো। স্পিকার বিজেন্দ্র গুপ্তা দুপুর পর্যন্ত বিধানসভার অধিবেশন মুলতবি করে দেন। দিল্লির আবগারি কেলেঙ্কারি মামলায় জেলে গিয়েছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল এবং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। সেই দুর্নীতিকাণ্ডে মঙ্গলবারই ক্যাগ রিপোর্ট জমা করেছেন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বিধানসভায় সেই রিপোর্ট পেশ করেছেন নতুন মুখ্যমন্ত্রী। এরপরে উপরাজ্যপাল ভি কে সাক্সেনা বক্তব্য শুরু করতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন আপের বিধায়করা। বি আর আম্বেদকরের ছবি তুলে ধরে জয় ভীম স্লোগান দিতে থাকেন তারা। আপের অভিযোগ, নতুন মুখ্যমন্ত্রী দপ্তর থেকে সরানো হয়েছে নাকি আম্বেদকর এবং ভগৎ সিং এর ছবি। বিজেপি যদিও সেই দাবি প্রত্যাখ্যাত করেছে, তারা সেই দাবি মানেনি। উপরাজ্যপাল সাক্সেনার ভাষণের মাঝে বিজেপি সরকার বিরোধী স্লোগান দিতে থাকেন আপ বিধায়করা। স্পিকার বীরেন্দ্র বারবার তাদের চুপ করার অনুরোধ করেন, যদিও তার পরেও চলতে থাকে আপের স্লোগান। এরপরে আপের পনেরো জন বিধায়ককে সা*সপেন্ড করেন স্পিকার। অতিশীর পাশাপাশি তালিকায় রয়েছেন আপের গোপাল রায়। সা*সপেন্ড হওয়ার পরে কক্ষ থেকে বেরিয়ে বিধানসভা চত্বরেই বসে বিজেপি সরকারের বিরুদ্ধে নানা স্লোগান দিতে শুরু করেন আপের বিধায়করা। আতিশী অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী দপ্তর থেকে আম্বেদকরের ছবি সরিয়েই তাদের অপমান করেছে দিল্লির নতুন বিজেপি সরকার। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।